মুড়িঘণ্ট নামটা শুনলেই অনেকের খিদে বেড়ে যায়। মুগ ডাল আর রুই বা কাতল মাছের মাথার এক দারুণ কম্বিনেশন। তো এই মুড়িঘণ্ট আজ রান্না হবে Antora's Kitchen-এ। আসসালামু আলাইকুম, Antora's Kitchen-এ আপনাকে স্বাগতম। চলুন মুড়িঘণ্টর জন্য চুলা জ্বালাই। প্রথমে এক কাপের থেকে একটু বেশি মুগ ডাল একটা কড়াইতে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এখন একটা মাছের মাথা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছের মাথা ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজবো না। এখন একটা বাটিতে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের একটু বেশি জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়। এখন মিডিয়াম সাইজের ছয় সাতটা পেঁয়াজ কুচি করে কেটে নেব। একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যেও পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ নেড়ে চেড়ে একটু ভেজে দেড় চা চামচ লবণ দিয়ে দিব, যাতে পেঁয়াজ নরম হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন আগে থেকে রেডি করে রাখা মশলা দিয়ে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে ভিজিয়ে রাখা ডালগুলো ধুয়ে দিয়ে দিব। মশলার সাথে ডালগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিব গরম পানি। এখন ঢেকে রান্না করব যতক্ষণ না ডাল সেদ্ধ হয়। ডাল সেদ্ধ হয়ে গেলে হালকা একটু ম্যাশ করে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে একটা বলক উঠে এলে দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। পাঁচ মিনিট জাল করে নেয়ার পর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। নামানোর আগে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন নামিয়ে নিব। হয়ে গেল মজাদার মুড়িঘণ্ট। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।